Hey guys, assalamu alaikum. Myself Passion, welcome to my another. কি? এই না, ওই আন্টির নাম কি? আচ্ছা, তাই মামি হ্যাঁ বলে দিছে।
এখন
গাইস, আজকে আমি ক্লাস সাথে দেখা করতে আসছি। কি জানি?
বল।
গাইস, আজকে আমি সানভি টুনির সাথে দেখা করতে আসছি। তো আমি আপনারা ভিডিওটি একটা লাইক দিয়েন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন। গাইস, আজকে আমি সানভির সাথে দেখা করতে আসছি। আমি অনেক এক্সাইটেড, অনেকই লাইক লাইক অনেক দেখছি ফেসবুকে, ওই দেখে।
দিও না, হাঁটো। আসো আসো মাম্মা।
তারপর আন্টির ওইখানে যা কথা বলবো।
হ্যাঁ, আসো আসো, পাপা আসো।
মামা নাকি দেখাও না।
দেখান দেখ, পৌঁছে গেছি।
গাইস, আমি অনেক এক্সাইটেড। দেখো এত বড় শপিং, মনে হয় কি যা আছে সবই ছেড়ে যায়।
দিলে তো তোমরা যাও, করতেছি যাও।
আর সিঁড়িটা জানি কিরকম।
আয়শা, দাঁড়া, তোমার পা আমার পা।
আমাকে দেখা।
কাছের জুতো দেশো। বাহ, আচ্ছা, স্যান্ডউইচ ভাই তোমাদের কাছে আসো। আয়শা,
কোথায়? তিনতলা
হাসি কই
পিছনে।
তোমার খুঁজি না।
ওই যে দেখো কেনালে কি করে। আমার মাথা দুষ্ট নাকি?
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
কই
আর বাচ্চারা। ये क्या है? আয়শা কিছু বলো না, অবাক হয়ে গেছে।
অনেক আগে আগে।
না না, নতুন রাতে আসি, কারণ আমি আগে আসলে এই জায়গা পুরো মানুষও ঘুরে যায়।
হ্যাঁ,
আমার কাস্টমারের থেকে মানে
এই যে আমি এটা যখন দেখতেছিলাম কো, ওই মেয়েটার কাছে যাবা, কখন যাবা, এটা কালকে দেখছিলাম আমি। আসো আসো আসো, ভাল লাগছে?
A few moments later.
আমাদের দোকানে।
Twelve o'clock midnight.
বসে আছো কেন? হ্যাঁ না, আসো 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 আসো, তাড়াতাড়ি করো, ক্লোজ হয়ে গেছে। আম্মু আসো আসো, আর খেলতে হবে না, আস্তে হ্যাঁ যাও।
ম্যাম এদিক দিয়ে আসেন, ক্যামেরাটা অফ করেন ম্যাম।
আসো আম্মু।
मैं तुम्हारे बाप का नौकर नहीं हूं।